পশ্চিমাদের চোখে ধুলো দিয়ে আবার উঠে এসেছে BRICS রুপি, একদম ডলারের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে। এই কারেন্সি কনসেপ্টের ঝলক আমরা আগের BRICS সামিটের পরেই দেখেছিলাম, আর এবার ব্রাজিলে হওয়া সাম্প্রতিক BRICS বৈঠকে এমন কিছু চমকপ্রদ আপডেট এসেছে যা আমেরিকা ও ইউরোপ এই পুরো ওয়েস্টার্ন ব্লককে চিন্তায় ফেলে দিয়েছে। রিপোর্ট বলছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন BRICS সদস্যদের সঙ্গে মিলে একটা বড় জিও ফিনান্সিয়াল চাল চালিয়েছেন। একটা নতুন ইন্ডিপেন্ডেন্ট সেটেলমেন্ট সিস্টেম চালু করার দিকে এগোচ্ছে BRICS, যার মাধ্যমে দেশগুলি নিজেদের ন্যাশনাল কারেন্সি দিয়েই ট্রানজ্যাকশন করতে পারবে, মানে এক কথায় ডলারবিহীন লেনদেন। এই ইনিশিয়েটিভ শুরু হতেই ওয়াশিংটন ডিসির মাথা ব্যথা বেড়ে গেছে। এমনকি আমেরিকা সরাসরি হুমকি দিয়ে বলেছে যে যদি BRICS দেশগুলি আমাদের বিরুদ্ধে কিছু করতে চায় তবে তাদের প্রোডাক্টে আমরা টেন পার্সেন্ট অতিরিক্ত ট্যারিফ বসাবো। তাই প্রশ্ন উঠেছে যে এই BRICS পেমেন্ট সিস্টেম নিয়ে আসলেই কি প্ল্যান করা হচ্ছে? এখন পর্যন্ত এই কারেন্সি মেকানিজমের কি কি দিক প্রকাশ্যে এসেছে এই ভিডিওয়ে আমরা সবই ব্যাখ্যা করব ধাপে ধাপে। তাই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব যে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। এটি করতে আপনার দুই সেকেন্ডের সময় লাগবে, কিন্তু এতে আমাদের অনেকটা উপকার হয়। দেখুন, BRICS এখন এমন একটি সংস্থা হয়ে উঠেছে যার নাম শুনলেই গোটা দুনিয়ায় আলোচনা শুরু হয়ে যায়। গত দেড় দু বছর ধরে লাগাতার এই জোট ডলারের একচেটিয়া আধিপত্যের ওপর সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। আর সেটা এতটাই স্পষ্ট যে পশ্চিমা দেশগুলি যদি আগে থেকেই এই ধরনের পরিস্থিতি আঁচ করতে পারত, তাহলে আজ হয়তো ভারত, রাশিয়া আর চীনের হাতে থাকতো গ্লোবাল ফিনান্সের রিমোট কন্ট্রোল, যেটি এখনও তো পুরোপুরি সম্ভব হয়নি, কিন্তু ট্রেন্ডটা স্পষ্টতই সেই দিকেই এগোচ্ছে। কিন্তু আফসোসের ব্যাপার হলো আজও সেই গ্লোবাল ফিনান্সের রিমোট কন্ট্রোল ভারত আর রাশিয়া আর চীনের হাতে এখনও সেভাবে নেই, বরং তা এখনও আমেরিকার সুইফট পেমেন্ট সিস্টেম আর ডলারের প্রাধান্যের হাতেই বন্দী। ধরুন ভারত বা চীন কোনো আফ্রিকান বা লাতিন আমেরিকার দেশের সঙ্গে ট্রেড করছে, সেখানেও পেমেন্ট ক্লিয়ারেন্সে আমাদের নির্ভর করতে হয় সুইফটের মতো ওয়েস্টার্ন গেটওয়ের ওপর। এমনকি নিজেরা ন্যাশনাল কারেন্সি ব্যবহার করলেও সেটেলমেন্ট বা ভেরিফিকেশনের জন্য ফিরে যেতে হয় সেই মার্কিন কাঠামোয়। শুধু তাই নয়, এই সুইফটের মতো সার্ভিস ব্যবহার করতে গেলে দিতে হয় আলাদা সার্ভিস চার্জ। উল্টো দিকে এই স্ট্রাকচারের ওপর ওয়েস্টের পলিটিক্যাল ইনফ্লুয়েন্স এতটাই বেশি যে তারা চাইলে এক মুহূর্তেই কোনো দেশের বিরুদ্ধে স্যাংশন বসিয়ে দিতে পারে, ঠিক যেমনটা হয়েছে রাশিয়ার ক্ষেত্রে। এখন ভাবুন, যদি আমি বলি যে এই পেমেন্ট সিস্টেমের গ্লোবাল কন্ট্রোল ধীরে ধীরে কিন্তু এশিয়ার দিকে শিফট করছে, তাহলে কি বিশ্বাস করবেন আমার কথা? বিশ্বাস করুন বা নাই করুন, আজ সেটাই বাস্তব হয়ে উঠেছে। আর এই পরিবর্তনের সব থেকে বড় চালক হয়ে উঠেছে BRICS অ্যালায়েন্স। BRICS এর পুরো নামই বলে দিচ্ছে যে কারা এর মূল সদস্য: ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না এবং সাউথ আফ্রিকা। প্রথমে বলি যে এই পাঁচ দেশ মিলে গড়ে তোলে এক নতুন সংগঠন, যার উদ্দেশ্য ছিল ওয়েস্টার্ন নিয়ন্ত্রিত আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংকের ডমিনেন্স কমিয়ে বিশ্ব অর্থনীতিতে উন্নয়নশীল দেশের ভূমিকা আরও শক্তিশালী করে তোলা। BRICS এর মূল মিশন ছিল বিশ্ব অর্থনীতির কাঠামোতে ভারত, চীন, রাশিয়ার মতো উদীয়মান দেশদের বেশি জায়গা দেওয়া এবং সেই সঙ্গে গরিব দেশগুলির ভয়েস তুলে ধরা যারা দীর্ঘদিন ধরে অবহেলিত।
আজ সেই BRICS শক্তি এতটাই বেড়ে গেছে যে বিশ্বের বহু দেশ এই সংস্থায় যোগ দিতে চাইছে। শুরু হয়েছিল মাত্র পাঁচটি দেশ নিয়ে, আর এখন BRICS সদস্য সংখ্যা এগারোতে পৌঁছেছে। একটু খেয়াল করুন, আজকের দিনে বিশ্বের ছাপ্পান্ন পার্সেন্ট জনসংখ্যা BRICS দেশের আওতায় এবং তারা গোটা বিশ্বের ফর্টি ফোর পার্সেন্ট জিডিপি নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছে এবং এর মধ্যে অধিকাংশ দেশই ডলার আর সুইফটের একচেটিয়া দাদাগিরিতে বিরক্ত। সবথেকে বড় উদাহরণ হচ্ছে রাশিয়া, যে দেশের ওপর এত ইকোনমিক স্যাংশন আর রেস্ট্রিকশন বসানো হয়েছে যে আজ তারা সুইফটের মাধ্যমে ট্রান্সফার করতে পারে না, নাইবা ডলারে গ্লোবালে লেনদেন চালাতে পারে। আর এই কারণে যেহেতু আমেরিকা যখন খুশি তখন কাউকে সুইফট বা ডলার সিস্টেম থেকে বাদ দিয়ে দিতে পারে, তাই BRICS দেশগুলি একসঙ্গে মিলে এখন এই বিকল্প গ্লোবাল পেমেন্ট সিস্টেম তৈরির দিকে এগোচ্ছে, যাতে না সুইফটের ওপর আর নির্ভর করতে হয় আর নাইবা ডলারের ওপর। এই ভাবনার বীজ আসলে গত বছরই বপন করা হয়েছিল, কিন্তু এবারের BRICS সামিটে এই বিষয়টা নিয়ে আলোচনার মাত্রা অনেকটাই বেড়ে গেছে। মূলত প্রাথমিকভাবে ভাবা হয়েছিল যে ডলারের মতোই একটা BRICS কারেন্সি তৈরি হবে, যার মাধ্যমে সবাই পণ্য কেনাবেচা করতে পারবে। কিন্তু যেহেতু এখন সময়টা ডিজিটাল এরা, তাই এখন ফোকাস চলে এসেছে একটা নতুন ডিজিটাল পেমেন্ট নেটওয়ার্ক তৈরি করার দিকে। আর আমাদের তো মনে হয় যে এটা শুধু ভাবনা স্তরে নেই, বরং BRICS দেশগুলি পর্দার আড়ালে জোর কদমে কাজ করে চলেছে। রিপোর্টে তো এমনও দাবি করা হচ্ছে যে BRICS দেশগুলি মিলে একটা game changing blockchain based payment network নিয়ে আসছে, যা ভবিষ্যতে গ্লোবাল ট্রানজাকশনের প্রধান মেরুদণ্ড হয়ে উঠতে পারে। এই রিপোর্টগুলি একটার পর একটা উঠে আসছে, আর এতে সন্দেহ নেই যে ব্যাকএন্ডে বিশাল কিছু ঘটছে। আর না হলে আমেরিকা এতটা আতঙ্কে পড়তো না যে আগেভাগেই হুমকি দিয়ে বসে যে যদি BRICS দেশগুলি মিলে আমেরিকার বিরুদ্ধে কিছু বলে বা করে বসে, তাহলে তাদের প্রোডাক্টে টেন পার্সেন্ট এক্সট্রা ট্যারিফ চাপিয়ে দেবো। আসল ব্যাপার হলো যে আজকের দিনে বিশ্বের যত ইন্টারন্যাশনাল ট্রেড হয় তার প্রায় fifty four percent trade invoicing হয় ডলারে, আর eighty eight percent foreign exchange ট্রানজাকশনেও ডলারই থাকে প্রধান কারেন্সি। এমনকি বিশ্বজুড়ে কেন্দ্রীয় ব্যাংকগুলির কাছে যেসব ফরেন রিজার্ভ আছে তার প্রায় সিক্সটি পার্সেন্টই ডলারই রাখা। আর এই সিস্টেম থেকে দুটি বড় সমস্যা আসে। আমেরিকা ডলার সিস্টেমের দোহাই দিয়ে চাইলেই যে কোনো দেশের ওপর স্যাংশন বসাতে পারে, আর সুইফট পেমেন্ট সিস্টেমে ওদের পুরো নজরদারি থাকে। কিন্তু BRICS নতুন ব্লকচেন পেমেন্ট নেটওয়ার্ক পুরোপুরি আলাদা। এটার নামই দেওয়া হয়েছে যে BRICS ব্লকচেন পেমেন্ট সিস্টেম। এটা হবে ডিজিটাল এবং ব্লকচেন বেসড, যার মাধ্যমে BRICS দেশের মধ্যে ট্রানজাকশন হবে লোকাল কারেন্সিতে, যেমন Indian rupee, Chinese yuan, Russian rouble এবং সৌদি রিয়াল ইত্যাদি। এই ব্লকচেন সিস্টেমের মাধ্যমে প্রতিটা লেনদেন ট্রান্সপারেন্ট, ফাস্ট এবং ট্যাম্পার প্রুফ থাকবে। ধরুন ভারত রাশিয়া থেকে তেল কিনছে, ভারত বলবে যে আমরা রুপিতে পেমেন্ট করব, রাশিয়া বলবে যে আমরা রুবেলে নিতে চাই। তখন BRICS ব্লকচেন নেটওয়ার্কের মাধ্যমে ভারতের ডিজিটাল রুপি রুবেলে রিয়েল টাইমে কনভার্ট হয়ে যাবে, আর সুইফট ছাড়াই পুরো ট্রানজ্যাকশন সেফলি রেকর্ড হবে, তাও আবার ব্লকচেনে। কোনো ফেক অ্যাপ্রুভাল বা আমেরিকার নড লাগবে না। এতে কি হবে যে no dollar dependency, no SWIFT surveillance, আর ওয়েস্টের স্যাংশন পাওয়ার এক ধাক্কায় ভেঙে যাবে। এখন আপনারাই বলুন, আপনি কি চান যে BRICS এই ডিজিটাল পেমেন্ট সিস্টেম সত্যি সুইফট আর ডলারের বিকল্প হয়ে উঠুক? আপনি কি চান যে এবার গ্লোবাল ট্রানজ্যাকশন ভারতও নিজের হাতে ডমিনেট করুন? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল সিলেক্ট করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।